পটুয়াখালীর বাউফলে কাছিপাড়া দিঘিরপাড় সম্প্রীতি ফোরাম নামক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। জাহিদ শিকদারের পাঠানো রিপোর্ট। গেল শুক্রবার বিকেল 4টায় উপজেলার কাছিপাড়া ইউনিয়নের দিঘিরপাড় জামে মসজিদ মাঠে রাজিবুল হাওলাদারের সঞ্চালনায় ও ইদ্রিস আহমেদ গাজীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম আকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট মোহাম্মদ রেজাউল করিম, কাছিপাড়া আব্দুর রশিদ মিয়া ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ সাইফুল ইসলাম রিপন প্রমুখ। পবিত্র কোরআন তেলাওয়াত ও শান্তির প্রতীক পায়রা উড়ানোর মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বক্তারা বলেন, এটি সম্পূর্ণ অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। সমাজের মাদক নির্মূল সহ সামাজিক সকল কার্যক্রমে সংগঠনটির অংশগ্রহণ চলমান থাকবে। পাশাপাশি বেকারদের কর্মসংস্থান সহ অসহায় মানুষদের পাশে সব সময় কাজ করবেও বলেন বক্তারা। সর্বশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।